হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। একটা বিষয় নিয়ে অনেক বেশি ভাইরাল হয়েছে, সেটা হলো তমা আপু। উনি একজন অনেক বড় মেকআপ আর্টিস্ট। তা আপুটা কিন্তু মারা গেছে গতকালকে। তো আসলে কি বলবো, আপুটা যে মারা গেছে সেটা সবাই কিন্তু জানতেছে যে ডায়েট করেই সে মারা গেছে, ওজন কমিয়ে মারা গেছে। যদিও এই যে এগুলো ছিল তার আগের ছবি, তার কিন্তু আগে ওজনটা ছিল 122 প্লাস, মানে 122 কেজির উপরে, অনেক ওজন। তো এই যে যখন তিনি এই টাইপের ছবিগুলো আপলোড করতো, তখন কিন্তু ফেসবুকে আমাদের দেখবেন একদল মানুষ আছে ফেসবুকে কাউকে নিয়ে কথা বলতে অনেক বেশি মজা পায়। তারা দেখা গেছে বিভিন্ন রকম বডি শেমিং করে, বিভিন্ন রকম আজে বাজে কথা বলে কমেন্টে। তো এই আপুটা একটা সময় ডিসিশন নিল যে সে যেহেতু এত মোটা মানুষ তাকে নিয়ে এত এত আজে বাজে কথা বলতেছে, তখন সে হুট করেই মানে কোনো রকম ডক্টরকে দেখানো ছাড়াই বা কোনো ডক্টরের সাজেশন ছাড়াই সে নিজে নিজেই ওমাড নামের একটা ডায়েট আছে, তো এই ওমেড ডায়েটটা সে ফলো করে। আর এই যে দেখতে পাচ্ছেন, ওমেড ডায়েটটা ফলো করার পরে সবাই আপুর ছবি দেখে তাকে খুব বাহবা দিচ্ছিল যে আপু তুমি এত শুকাইছো, এত সুন্দর লাগতেছে। তো সে আসলে এই লোভটা ছাড়তে পারেনি, যার কারণে সে কিন্তু প্রায় মানে অনেক অনেক পরিমাণে ওজন কমায় ফেলেছিল। এই দেখেন, এই হলো তার অবস্থা, কারণ তখন সে অসুস্থর দিকে আস্তে আস্তে যাচ্ছিল। তো ওমেড ডায়েটটা কি, এটা কিন্তু আমরা অনেকে বুঝি না। ওতে বোঝা যায় ওয়ান, এমতে বোঝা যায় মিল, ঠিক আছে, ওয়ান মিল। আর আবারও এটা হলো আপনার ও মানে ওয়ান, আর একটা হলো ডি মানে ডে। তো বোঝা গেছে ওমেড বলতে আমরা কি বুঝাইলাম। তো এটা হলো ওয়ান মিল ওয়ান ডে, মানে এক সারা দিনে সে মাত্র একবারই খাবার খেতে পারবে। এটাই হলো আপনার ওমেড ডায়েট। তো এই ডায়েটটা কিন্তু সবাই করতে পারে না, তো এই জন্য অবশ্যই একজন ডায়েটিশিয়ানের দেখিয়ে কিন্তু আসলে ডায়েট করে ওয়েট কমানো উচিত, যে ভুলটা আমরা করে থাকি। আর এই ভুলের জন্য আজকে এই আপুটাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। যাই হোক, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। তো আসলে আমরা একটা জিনিস করি কি, মানুষের মুখের কথা শুনে আমরা নিজেকে পরিবর্তন করার চেষ্টা করি। ভাই কি দরকার, মানুষকে আপনি চাইলেও কখনো কি করতে পারবেন না, পরিপূর্ণভাবে সন্তুষ্ট করতে পারবেন না। সুতরাং আল্লাহ আপনাকে যেভাবে বানাইছে আপনি সেভাবেই থাকেন না। আপনি কেন নিজেকে চেঞ্জ করতে চাইতে? আপনাকে বুঝতে হবে যে সৃষ্টিকর্তা এইভাবেই আপনাকে পাঠাইছে দুনিয়াতে। হ্যাঁ ঠিক আছে, মোটা থাকাটা অবশ্যই এটা ক্ষতিকারক, কিন্তু আপনি এত দ্রুত নিজেকে যদি এতই পরিবর্তন করে ফেলেন তাহলে সেটার এফেক্ট অবশ্যই কিন্তু আপনার শরীরে পড়ে। বুঝতে হবে ভাই, এটা হলো আল্লাহর দান একটা শরীর। আপনি চাইলেই কিন্তু নিজের শরীরটাকে হুট করে একদম কমিয়ে জিরোতে আনতে পারবেন না। আর যদি সেটা করেও থাকেন তাহলে সেটার ফলাফল নিশ্চয়ই বুঝতে পারতেছেন আজকে আপুটার সাথে যা হয়েছে। তো এই জন্যই আসলে আমাদের যে কোনো কিছুই বুঝে শুনে তারপরে আপনার দরকার হলে কোনো বড় ভালো কোনো ডক্টরের সাথে আলাপ করে তারপরে করা উচিত। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা কি জানেন, আপনি আগে দেখবেন যে আপনি আসলে সুস্থ আছেন কি না, কারণ সুস্থতাটাই হলো সবচেয়ে বড় ব্যাপার।